বিনোদন জগতের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ এখন আর আগের মতো পর্দায় দেখা যায় না, তবে তাকে সামাজিক মাধ্যমে দেখা যায়। সামাজিক মাধ্যমে বরাবরই তিনি ব্যক্তি জীবনের ভালো মন্দ নানা অনুভূতি ভক্তদের মাঝে শেয়ার করে নেন। বৃহস্পতিবার 23 অক্টোবর বিকেলে সামাজিক মাধ্যমে দেওয়া একটি ছবি পোস্ট করে দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে হতাশা ও ক্ষোভ প্রকাশ করলেন অভিনেত্রী। সেই ছবিটি ছিল সদ্য প্রয়াত তার চাচার সঙ্গে তোলা ছবি। ছবির ক্যাপশনে মৌসুমী হামিদ লিখেছেন, সুস্থ মানুষটাকে মাটি দিয়ে আসলাম, আমার রক স্টার এখন আকাশের তারা হয়ে গেল। তিনি আরও লিখেছেন, তোমার প্রাণহীন চেহারাটা এত হাসি মাখা ছিল যে ওই চেহারাটা সারা জীবন মনে থাকবে। তুমি ভালো থেকো, আসতেছি আমিও শীঘ্রই, হয়তো আমরা একসঙ্গেই আবারও তাড়াতাড়ি চিল করব কাকু। এবার অভিনেত্রী দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি হতাশা ও ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, এই দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি চিরতরে বিশ্বাস উঠে গেল। তবে কি কারণে তার চাচার সঙ্গে এমন ঘটনা ঘটল তা বিস্তারিত জানাননি মৌসুমী হামিদ।